আমি মোহাম্মদ সাইদুল আলম হৃদয়, আমি এখানে হেড অফ গেট কন্ট্রোল হিসেবে আছি পদ্মপুর কনভার্টার্সে। এটা ফেসবুকে বা আপনাদের একটা পেজ থেকে আসছিল, মেলাতে বোধহয় আপনারা একটা ই করতেছিলেন, ওখান থেকে পাইছে। এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, লাগানোর পরে আসলে আমার কোনো প্রবলেম ফেস করি না। লাগানোর আগে ছিল যে মনে করেন পানি ছাড়া টাইম মতো কখন শেষ হয়ে যেত, তখন একজনকে ছাড়তে হতো, প্লাস ছাড়ার পরে আপনি মনে করেন যে পানি গড়ে যেত, গড়ে পড়ে যেত, অনেকক্ষণ থাকতো না। তো এই ডিফিকাল্টিসটা ছিল আর কি। কে ছাড়বে, যেহেতু ছয়তলা বাড়ি, জয়েন্ট ফ্যামিলি, সবাই এক এক তলা থাকে, কে ছাড়বে কে ছাড়বে না, সবসময় পানি থাকতো না ট্যাঙ্কিতে। পানি ভরে তো ভরে যেত তখন অপচয়টা থাকতো, ট্যাঙ্কি যখন ভরে যেত তখন তো মানে অপচয় হতো। হ্যাঁ, রিকমেন্ড করছি অলরেডি, আমি আমার ভাইরার বাসায় অলরেডি একটা লাগানো হয়েছে অলরেডি। আমার কাছে যারা জিজ্ঞেস করে আমি সবাইকেই বলি আপনাদের দোকান নাম্বারটাও দিয়ে দিই। অলরেডি আমার রেফারেন্সে একটা লাগানো হয়েছে আরও। তো কোনো সমস্যা ফেস করি নাই, মানে এখন পর্যন্ত লাগানোর পরে আসলে আমার পানি উঠানো বা নামানোর কোনো ইস্যু হয় নাই, প্লাস কোনো ডিস্টার্বও ফিল করি নাই, মানে কোনো প্রবলেম ফেস করি নাই এখন পর্যন্ত, প্রবলেম হয় নাই। এটা অনেক প্রয়োজন যাদের আসলে সিকিউরিটি থাকে না বা দারণ থাকে না, কাজ করার জন্য কেয়ারটেকার থাকে না, তাদের আসলে পানি উঠানো নামানো প্লাস হচ্ছে অপচয়টা রোধ করার জন্য বিদ্যুৎ বিলটাও কমে যায়। তো সেক্ষেত্রে আসলে সবারই দরকার যে হাই রাইজ বিল্ডিং যাদের থাকে এগুলো পানি উঠাতে হয়, তাদের জন্য এটা আসলে খুব উপকারী জিনিস। BST Technology কে ধন্যবাদ এবং তাদের সাফল্য কামনা করি, তাই শুভকামনা করি, তাদের দিন দিন যেন তাদের প্রোডাক্ট আরও ভালোভাবে সার্ভিস দিতে পারে সেগুলো করি।